শ্বশুরবাড়িতে বউয়ের বাপের বাড়ির মানুষের খাতির করতে হয় না, সেটার পার্ট 2 নিয়েই আজকে চলে আসলাম। কি অবস্থা, কেমন আছেন সবাই? তো সেই দিনের লঙ্কা কাণ্ডের পরে কিন্তু আমরা পরবর্তীতে সবাই ঠান্ডা হয়ে গিয়েছিলাম। আমি আর কথা বাড়াই নাই খাবার টেবিলে, কারণ আমি যা উত্তর দেওয়ার তা কিন্তু সব উত্তর শাশুড় আর আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে দিয়েই দিয়েছিল। আমার শাশুড়ি কিন্তু সব কিছু মনে মনে রেখে দিয়েছিল। এখন দেখার পালা পরবর্তী স্টেপ কী হয়। তো কিছুদিন পরে আমার শাশুড়ি একদম বস্তা বাট্টি নিয়ে রেডি হয়ে গিয়েছিল তার মেয়ে মানে আমার ননদের বাসায় দেখা করতে যাওয়ার জন্য। আমার ননদ প্রেগনেন্ট, তাই দেখা করতে যখন যাবে একদম ভারীভাবে তো যেতেই হবে। মেয়ের শ্বশুরবাড়ি বলে কথা, জিনিসপত্র যত বেশি নিয়ে যাবে সুনাম হবে না, যেই বলা সেই কাজ। শাশুড়ি গেলে মূলত একদিন থেকেই আসে, তো সেইভাবেই তিনি গিয়েছিলেন। বাট যেদিন উনি গেলেন তার বিকেলবেলায় উনি ফেরত আসলেন। ওনাকে দেখে তো আমি অবাক। আমি বললাম, আম্মা আপনি যে থাকলেন না, আপনার না থাকার কথা ছিল। শাশুড়ি আম্মা বললেন, টেবিলে খাবার দাও। আমি তো পুরো অবাক হয়ে গেলাম, বিকেলবেলা আসলেন, বললেন খাবার দিতে, উনি কি খেয়ে আসেননি মেয়ের বাড়ি থেকে? আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা, দিচ্ছি বলে আমি খাবার দিলাম। আমি আর কথা বাড়ালাম না বা কিছু জিজ্ঞেস করলাম না যে কি হয়েছে, খাবার কেন এই টাইমে দিব। খাবার খেয়ে মা ওঠার পরে বলল, 2 কাপ চা বানাও তো বৌমা। আমিও 2 কাপ চা বানিয়ে ফেললাম। চা বানানো হয়ে গিয়ে দুজন একসাথে বসলাম। বসে মাকে ঠান্ডা মাথায় বললাম, মা আপনি চিন্তা করবেন না, আপনি আপনার মেয়ের জন্য ভাবছেন, ননদের জন্য এত ভাববেন না, ও প্রেগনেন্ট তো তাই আপনার বেশি দুশ্চিন্তা হচ্ছে তাই না? আরে চিন্তা করবেন না, ওকে দেখবেন ওর প্রেগনেন্সির ডেলিভারির 2-1 মাস আগেই আমাদের বাসায় ওকে নিয়ে এসেছি, আপনি এত চিন্তা করবেন না ওকে নিয়ে। মা দেখলাম আস্তে আস্তে কথা বলা শুরু করলো। মা বলল, আমি তো এত কিছু নিয়ে গিয়েছি, তারপরেও আমাকে নাস্তা দিয়ে বিদায় করতে চাইলো মেয়ের শাশুড়ি। কেন বলো তো, আমি কি এমন করেছি? উনি আমাকে নাস্তা দিয়ে পাশে থেকে নিজের মেয়ের বাসায় চলে গেছে। এদিকে আমার মেয়েটা অসুস্থ, সে অসুস্থ অবস্থায় চাচ্ছিল আমার জন্য রান্না করতে, বাট আমি তা হতে দেইনি, আমি চলে এসেছি। আমি বুঝতে পেরেছি বৌমা, ওই দিন তোমারও কিন্তু এমনই কষ্ট লেগেছিল যেদিন তোমার মা বাবারা আমার বাসায় এসেছিল। আমি এই ভুল আর কখনোই করব না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি শাশুড়ির হাত ধরে বললাম, মা আপনি বুঝতে পেরেছেন তাই অনেক। শাশুড়ি মা বলল, না না, আমার এই ভুলের প্রায়শ্চিত্ত দরকার, এখন থেকে আমার দ্বারা আর এমন ভুল হবে না। আসলে কি জানো, আমি এতটা এরকম ছিলাম না। আমার শাশুড়ি আমার উপর অনেক বেশি অত্যাচার করেছিল। আমার মায়ের বাপের বাড়ি থেকে কেউ আসলে তাদেরকে ঠিকমতো আপ্যায়ন কখনোই করতো না। সেই রাগটা আমার ভেতরেও ভরা ছিল, তাই সেই রাগটা আমি তোমার উপরে শোধ নিতে চেয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে বৌমা, তুমি তোমার মা বাবাকে দাওয়াত দিও, সামনের সপ্তাহে আমি ওনাদেরকে আপ্যায়ন করে খাওয়াবো। আমি বললাম, না মা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন তাই অনেক। মা বলল, আমি তোমার এখনও শাশুড়ি রয়েছি, বেশি কাবিল হতে যেও না।
আমিও তখন বললাম, আপনি যদি আমার শাশুড়ি থাকেন আমিও আপনার বৌমা, যান আপনিও ওই যে খালা শাশুড়িদেরকে বলুন, ওনারাও আসবে দাওয়াতে। রাগ করে সেই দিন কি না কি রান্না করে খাইয়েছিলাম। আমার শাশুড়ি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তাদেরকে বলবো। এই বলে আমরা শাশুড়ি বৌমা একজন আরেকজনকে জড়িয়ে ধরে হেসে উঠলাম। পেছনে দেখে আরও হাসির আওয়াজ, তাকিয়ে দেখে আমার জামাই আর শ্বশুর মিলে আমাদের বউ শাশুড়ির মিল দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে।